চট্টগ্রাম খাগড়াছড়িতে আজকের এত সুন্দর বাড়িটি আপনাদেরকে দেব 50 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে আরও কমবে। ভিডিওটি কমপ্লিট দেখেন, ভিডিওটি কমপ্লিট দেখেন। ফটিকছড়ি থেকে আপনি গেলে সিএনজি ভাড়া 20 থেকে 25 টাকা, 20 থেকে 25 মিনিট দূরত্ব। ফটিকছড়ি থেকে সিএনজিতে গেলে আপনি 20 থেকে 25 মিনিট দূরত্ব। চট্টগ্রাম খাগড়াছড়ি উপজেলা মানিকছড়ি গড়সহ জমি বিক্রি হবে। জমির পরিমাণ 60 ডিসিম। রাস্তা থেকে মেইন রোড থেকে একদম পাশাপাশি জমিটি। 60 ডিসিম জমি, প্যাকেজ মূল্য 50 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে আরও কমবে। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের ম্যানেজমেন্টের নাম্বারে। ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, শিল্প plot, commercial plot, industrial plot, আপনাদের কি লাগবে? গরুর খামার, এগ্রো মাছের প্রজেক্ট কি লাগবে আমাদেরকে জানাবেন। রোলিং মিল, ময়দার মিল, পেপার মিল, অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে আছে, যোগাযোগ করেন আপনারা। আপনাদের কি লাগবে? চট্টগ্রাম খাগড়াছড়ি মানিকছড়িতে এই বাড়িটির অবস্থান। এর আশেপাশে আমাদের হাতে ছোট বড় অসংখ্য জমি বিল্ডিং আছে। ফটিকছড়ির মধ্যে চট্টগ্রাম ফটিকছড়ি থেকে সিএনজিতে গেলে 20 থেকে 25 মিনিট সময় লাগবে। ফটিকছড়ি, নাজিরার, জঙ্কার এসব এরিয়ার মধ্যেও যাদের প্রয়োজন হবে যোগাযোগ করতে পারেন। আমাদের হাটহাজারীতে অলরেডি অফিস আছে। এই বাড়িটি যারা কিনবেন যোগাযোগ করবেন আমাদের রাঙ্গুনিয়া থেকে রাঙ্গামাটি পর্যন্ত যিনি ম্যানেজমেন্ট আছে ওনার সাথে। বিক্রি করতে চাইলে যোগাযোগ করতে পারেন, পার্টনারশিপ ব্যবসা করতে চাইলে যোগাযোগ করতে পারেন। আর মিডিয়া ভাইয়েরা যারা পার্টনার হয়ে ব্যবসা করতে চান আমাদের কোম্পানির সাথে সরাসরি যোগাযোগ করুন, যোগাযোগ করুন। বন্দরনগরী চট্টগ্রাম RSC property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে ছোট বড় অসংখ্য জমি বিল্ডিং আমাদের হাতে আছে। আপনাদের কার কোথায় কি লাগবে আমাদেরকে জানাবেন। আপনার যদি লোকেশন ভিত্তিক বাজেট থাকে আমরা আপনাকে অবশ্যই দিতে পারবো। আপনার যে লোকেশনে প্রয়োজন ওই লোকেশনে জানাবেন আমাদেরকে আপনার কোন লোকেশনে লাগবে। আপনাদের সেবায় নিয়োজিত আছে চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস। RSC property থেকে জমি দেখার সিস্টেম হলো আপনার কাছ থেকে জমি দেখার আগে প্রথমবার 1000 টাকা সার্ভিস চার্জ নেবে, তারপর আপনাকে এক সপ্তাহ সার্ভিস দেবে ওই অফিস থেকে। অন্য অফিসে গেলে আপনার কাছ থেকে আবার সার্ভিস চার্জ নেবে। তাই আপনি কোন লোকেশনে নেবেন, কোন লোকেশনে নেবেন ওইটা আগে ঠিক করবেন, তারপরে জমি দেখতে যাবেন। আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। সবার মাঝে শেয়ার কেন করবেন তা হলো অনেক ক্রেতাগণ আছে যারা সঠিক লোকের সন্ধান চায় কিন্তু সঠিক সন্ধান পাচ্ছে না। আবার অনেক বিক্রেতা আছে।